So hello and welcome to our YouTube channel. আজকে আমরা জেনারেল নলেজ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো আমরা শুরু করছি ক্লাসটা। কোশ্চেন নাম্বার 1, প্রশ্ন, ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম কবে হয়েছিল? 1857 সালে। কোশ্চেন নাম্বার 2, মহাত্মা গান্ধীর জন্ম কবে হয়েছিল? সঠিক উত্তর 2রা অক্টোবর 1869। কোশ্চেন নাম্বার 3, অশোক কোন রাজবংশের রাজা ছিলেন? সঠিক উত্তর মৌর্য রাজবংশ। কোশ্চেন নাম্বার 3, দিল্লি সালতানা প্রতিষ্ঠা করেন কে? সঠিক উত্তর কুতুবউদ্দিন আইবক। কোশ্চেন নাম্বার 4, বাংলার নবাব সিরাজউদ্দৌলা ও ব্রিটিশদের মধ্যে কোন যুদ্ধ হয়েছিল? সঠিক উত্তর পলাশির যুদ্ধ 1757 সালে। কোশ্চেন, ভারতীয় সংবিধান কবে কার্যকর হয়? সঠিক উত্তর 26শে জানুয়ারি 1950। কোশ্চেন, মুঘল সম্রাটের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর বাবর। প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? সঠিক উত্তর 8ই আগস্ট 1942। কোশ্চেন, ত্রিপুরার বাণী রজ নামে ত্রিপুরা রানী নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর রানী ত্রিপুরা সুন্দরী। প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর ইন্দিরা গান্ধী। কোশ্চেন, আলেকজান্ডার ভারতের কোন রাজ্যকে পরাজিত করেন? সঠিক উত্তর রাজা পরম ব্রহ্মপুরা বা পোরাস। প্রশ্ন হচ্ছে, চাকরি চাই না স্বরাজ চাই, এই স্লোগান কে দিয়েছেন? তোমরা অবশ্যই এটা কমেন্টে জানিও। Thank you.